আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে। আইপুর গ্রামের একজন তরুণ উদ্যোক্তা সজীব ভাই। সজীব ভাই কিন্তু অনেকদিন যাবত মুরগির খামার পরিচালনা করে আসতেছেন। আমরা আপনাদেরকে গত পর্বে তার ফার্মে মুরগির খামারটা দেখিয়েছিলাম। আজকে আমি তা আর যে টাইগার মুরগি রয়েছে সেই টাইগার মুরগিগুলো আপনাকে দেখাবো। যে আমার পিছনে যে মুরগিগুলো রয়েছে এগুলো টাইগার মুরগি। তাহলে তিনি টাইগার মুরগিগুলো কিভাবে লালন পালন করতেছেন এবং টাইগার মুরগি আপনারা যদি লালন পালন করতে চান তাহলে কিভাবে শুরু করবেন, কিভাবে করে লাভবান হবে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা সজীব ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই টাইগার মুরগি সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো সজীব ভাই, আমরা তো এর আগের পর্বে আপনার যে ফার্মি মুরগি রয়েছে সেগুলো দেখেছিলাম। তো আমি আমাদের দর্শকদের কথা দিয়েছিলাম যে আমি পরবর্তীতে আপনার যে টাইগার মুরগি সেটা দেখাবো, সে কারণে আপনার কাছে চলে আসলাম। তো আমরা এখানে দেখতেছি মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর টাইগার মুরগিগুলো রয়েছে। তো এখানে কতগুলো আছে যদি প্রথম আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন?
এখানে আছে আপনার তিনশো।
তিনশো টাইগার মুরগি রয়েছে।
হ্যাঁ, আপনার বয়সটা আছে এখন বর্তমান দুই মাস।
বয়সটা কিরকম আছে? দুই মাস বয়স। আচ্ছা, তো সজীব ভাই, আসলে আমরা সারা বাংলাদেশে এখন দেখতেছি যে টাইগার মুরগিটা ডিম এবং মাংসের জন্য দোনোটার জন্য মানুষ লালন পালন করতেছে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু ডিম এবং মাংসের দোনোটার সুবিধাটা একটু বলবেন।
বলতে গেলে আপনার এটা আপনার দেখা যাইতেছে দুনো দিক দিয়ে ভালো।
আচ্ছা
ডিমের দিক দিয়ে লাভবান থাকা যায়, মাংসের দিক দিয়েও।
আচ্ছা আচ্ছা
আর আপনার এটা হচ্ছে আপনার নিজের কাছে দেখা যাইতেছে, যদি ঠিক মতন পালতে পারেন আপনি লাভবান থাকবেনই।
আচ্ছা আচ্ছা, এটা কোনো লস নাই। যদি কেউ চায় যে আমরা দুই মাস আড়াই মাস করে লালন পালন করে বিক্রি করে দেবো, তো মাংসের জন্য বেশ লাভবান। এবং যদি কেউ চায় যে আমি প্যারেন্টস করব, তো প্যারেন্টস করলেও এটা ডিমের বাজারটা খুব ভালো রয়েছে। এবং আমরা এক একটা টাইগার মুরগির ডিম এরকমও শুনেছি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে বাজারে।
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকাই।
আচ্ছা, যেটা প্যারেন্টসের জন্য, যারা ডিম বাচ্চা ফুটানোর জন্য নিয়ে যায় তাদের জন্য।
হ্যাঁ,
টাইগার মুরগির কিন্তু বাচ্চার চাহিদাও বেশ রয়েছে।
এটা বলতে গেলে আপনার অনেক চাহিদা। এটা আপনার দেখা যাইতেছে কি আলু বাতাস প্রচুর পরিমাণ দরকার, কারণ মোটা মানুষ দেখা যাইতেছে পানি বা যে কোনো বেশি বেশি লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি বেশি লাগে একটু। আচ্ছা আচ্ছা, তার মানে এটার যত্নটাও নিতে হয় সেরকম ভাবে। এটার যে টাইম টু টাইম খাবার দিতে হয় এবং পানি বা পর্দার ম্যানেজমেন্টটা একটু ঠিক মতো সঠিক টাইমে করতে হয় নাকি?
হ্যাঁ, আলু বাতাস থাকতেই হইব।
আচ্ছা আচ্ছা, যদি আলো বাতাস ঠিক মতো দেওয়া যায় তাহলে টাইগার মুরগিটা বেশ ভালোই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের আপনি একটু বলেন তো, আপনি প্রতিদিন কত বেলা খাবার দেন বা কোন টাইমে পর্দাটা উঠে দেন বা কত বা কোন সময় লাইটটা অফ করে দেন বা আবার কোন সময় লাইটটা চালু করে দেন?
আমি ঘুম থেকে ওইটাই আপনার পর্দা উঠাই দেই, পর্দা উঠাই দেই, পানি দিয়ে দেই, খাবার দিয়ে দেই, তিন টাইম খাবার দেই, তিন টাইমই পানি বদলায় দেই।
আচ্ছা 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 আচ্ছা
আর লাইতের দশটা বাজে আপনার বাতি অফ করে দিই।
আচ্ছা আচ্ছা, রাতের দশটার দিকে লাইটটা অফ করে দেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ও, এখন তো মানে শীতকাল, মানে শীতের শেষের দিকে, শীতকালের যত্নটা কিভাবে নিতে হয়? শীতকালে তো মনে হয় একটু তাপমাত্রাটা একটু বেশি দিতে হয়।
শীতকালে আপনার দেখা যাইতেছে রৌদ্রের তাপমাত্রাটা উঠলে পর্দাটা উঠাই দিয়েছি। আর যদি আপনার দেখা যাইতেছে শীত, তখন তো আপনার পর্দাটা হালকা খোলা রাখছি।
আচ্ছা আচ্ছা, আমরা তো এখন দেখতেছি আপনি এই পর্দাটা উঠে রাখছেন। পর্দা তো মনে হয় সবসময় তো আর এভাবে উঠে রাখেন না নাকি?
না না, সব সময় আপনার সামনের দিক দিয়ে খোলা রাখতেই হইব, কারণ হ্যাঁ, সামনের দিক দিয়ে খোলা রাখতে হইব।
মানে সামনের দিকে সবসময় খোলা রাখতে হয়?
যদি আমি বন্ধ করে লাই আপনার বিভিন্ন রোগে আক্রান্ত করতে পারে, কারণ আপনি গ্যাস হয়ে গেলে আক্রান্ত রোগের আক্রান্ত হওয়ারই সম্ভাবনা বেশি।
ও আচ্ছা, কারণ আচ্ছা, যাতে গ্যাস না হয় সে কারণে একদিক দিয়ে সবসময় একটু খোলা রাখতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, টাইগার মুরগিটা ফুল প্রোডাকশনে আসতে ডিমে কতদিন সময় লাগে?
আপনার চার মাস থেকে সাড়ে পাঁচ মাস পর্যন্ত ফুল প্রোটেকশনে আসতে সময়টা লাগে আর কি।
আচ্ছা, চার থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যেই ডিম চলে ফুল প্রোডাকশনে চলে আসে।
হ্যাঁ, ফুল প্রোটেকশনে চলে আসে।
আচ্ছা, একটা টাইগার মুরগিকে প্রতিদিন কত গ্রাম খাবার দেন?
আপনার প্রতিদিনই একটা টাইগার মুরগির আপনার একশো থেকে একশো বিশ গ্রাম,
বিশ গ্রাম। আচ্ছা, আবার বলেন, একটা টাইগার মুরগি কি, একটা প্রাপ্তবয়স্ক টাইগার মুরগির প্রতিদিন গড়ে কত গ্রাম খাবার প্রয়োজন পড়ে?
একটা প্রাপ্তবয়স্ক আপনার টাইগার মুরগি একশো দশ থেকে বিশ গ্রাম পর্যন্ত খাবার দেওয়া হয়।
আচ্ছা, একশো, এগুলো আপনারা মেপে মেপে দেন।
হ্যাঁ
আর এই একশো বিশ গ্রাম খাবার তিন বেলায় দেন?
হ্যাঁ, তিন বেলা মিলিয়ে দেওয়া হয়।
মানে আচ্ছা, সাড়ে দিনে মানে একশো বিশ গ্রাম আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ডিমের মুরগিটার যত্নটা কিভাবে নেন? ডিমগুলো কোন টাইমে উঠান বা কত কোন টাইমে ডিমের মুরগির কত দিন কত ঘন্টা আলো দিতে হয়?
আপনার ডিমের মুরগিটা আপনার সবসময় আলো থাকে ঘরের মধ্যে, আর আপনার দেখা যাইতেছে ক্যারেট দেওয়া হয়, ক্যারেটের মধ্যে ডিম পারে।
আচ্ছা,
আর আপনার দেখা যাইতেছে কি আপনার সকাল টাইমে ডিম পারে না, আপনার সারাদিন ডিম পারে, সন্ধ্যা টাইমে উঠানো হয় আর কি।
না, আচ্ছা, আপনারা প্রতিদিন সন্ধ্যার দিকে ডিম সংগ্রহ করেন।
হ্যাঁ
আচ্ছা, এই ডিমগুলো পরে বাছাই করে আপনারা ইনকিউবেটরে দেন।
হ্যাঁ, বাছাই করে ইনকিউবেটরে দেওয়া হয়।
তো সজীব ভাই, আপনারা এখানে কোন কোন সাইজের মুরগিগুলো থাকে বা কোন কোন সাইজের মুরগিগুলো আপনারা বিক্রি করে থাকেন?
আমার এখানে আপনার জিরো থেকে রানিং পর্যন্ত আছে, কিন্তু ডিম পাড়াগুলো আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
আপনার দেখা যাইতেছে কি জিরো থেকে দুই মাস পর্যন্ত বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা
আপনার দুই মাসের পর থেকে বড় হয়ে যায়, দাম বেশি হয়ে যায়, যার কারণে কাস্টমারও নেওয়া অসম্ভব হয়ে যায় আর কি।
আচ্ছা। আর যদি কেউ বলে যে আমাকে আরেকটু বড় করে দেন, তাহলে তো আপনারা করে দেন নাকি?
হ্যাঁ, যদি বলে অর্ডার দিয়ে রাখে তাইলে করে দেওয়া হয়।
আচ্ছা, কোন বয়সের বাচ্চাটার বেশি চাহিদা থাকে আপনার এখানে?
আপনার পনেরো দিনের আর এক মাসের বাচ্চাটা এই চাহিদা বেশি থাকে।
পনেরো থেকে এক মাসের এই বাচ্চাটার চাহিদা বেশি থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর টাইগার মুরগি তো আমরা দেখি যে আহ পনেরো দিন বা এক দেড় মাসের ভিতরে এটা কেজি বা নয়শো গ্রাম এরকম চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য এটা আপনার পনেরো থেকে এক মাসের বাচ্চারা এই চাহিদা বেশি থাকে।
আর এই বড় মুরগি যখন ডিমের মুরগি কিন্তু দূরে অনেক দূরে নিতে গেলেও একটু ঝামেলা হয়।
না না, এটা নেওয়াটা অসম্ভব হয়ে যায়, যেহেতু রানিং মুরগিটা নেওয়াটা অসম্ভব হয়ে যায়, পাঁচ কেজি চার কেজি হয়ে যায়, তখন তো এটা নেওয়াটাই অসম্ভব।
হুম। আচ্ছা আচ্ছা, অনেক সময় ডিমের মুরগি নিতে গেলে মুরগিরও সমস্যা হয়ে যায়, সে কারণে আপনারা ডিমের মুরগিগুলো দিতে চান না।
হ্যাঁ, যদি না না না,
আচ্ছা, তো সজীব ভাই, আপনার এই টাইগার মুরগি লালন পালন নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আপনার?
আছে ইনশাল্লাহ দিলে মনের মধ্যে সবকিছু সবারই তো থাকে যে একদিন না একদিন আরো বড় হইব।
আচ্ছা আচ্ছা। সজীব ভাই, আপনার এখানে তো সবসময় মুরগি থাকে, আপনার ফার্মে দেখছি, এখন আপনার টাইগারও দেখলাম, আমাদের দর্শকদের দেখালাম। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ টাইগার এবং ফার্মি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে সজীব ভাইয়ের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। সজীব ভাই অনেকদিন যাবত এই মুরগি লালন পালন করতেছেন এবং বাচ্চা বিক্রি করতেছেন। আপনারা চাইলে সজীব ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে তার যে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে মোবাইল নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে মুরগি নিতে পারেন। এবং যদি আপনারা সশরীরে চান তার খামার এসে দেখবেন, দেখে বুঝে শুনে তারপরও কিন্তু বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো সজীব ভাই, আজকের মতো আপনার কাছ থেকে আমি বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনার ভালো থাকেন।